নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বন্ধুরা আপনাদের আমি রান্নাঘরে নিয়ে যাব। আপনাদের রান্নাঘরে অনেক রকমের মশলা থাকে, আপনারা সবাই চেনেন তেজপাতা এবং আপনাদের প্রত্যেকের রান্নাঘরে তেজপাতা থাকে। তেজপাতা কোনো সাধারণ পাতা নয় বন্ধুরা, আপনারা যখন রান্নায় ব্যবহার করবেন তখন তার স্বাদ ও গন্ধে ভরে যাবে তরকারি। বন্ধুরা, আজ তেজপাতার এই উপাচারটি আপনাদেরকে নিজেদেরই করতে হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রইল এবং এই উপাচারটি করতে কি কি জিনিস লাগবে ও কিভাবে করতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করার জন্য আপনার রান্নাঘরের কি কি মশলা লাগবে সেটি জেনে নেওয়া যাক। কালো জিরে, লবঙ্গ, তেজপাতার ব্যবহার করতে পারেন। যে কোনো বাস্তুদোষ দূর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনাদের উন্নতির জন্য এবং আপনাদের জীবনে সুখ ও শান্তি এবং সমৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন তেজপাতা। তেজপাতা সবজি রান্নায় স্বাদ ও গন্ধে ভরিয়ে তোলে। তেজপাতার ব্যবহার করলে আপনার ভাগ্যকে খুব চমৎকার করে তুলতে পারবেন। তেজপাতা জ্যোতিষশাস্ত্রেও ব্যবহার করা হয়। তেজপাতার বহুবিধ গুণ আছে, আমরা অনেকেই জানা নেই। অনেক সময় আমাদের গলার কণ্ঠস্বর বসে গেলে বা কোনো আওয়াজ না বেরোলে তখন চার থেকে পাঁচটি তেজপাতা গরম জলে ভালো করে ফুটিয়ে চায়ের মতো পান করলে ধীরে ধীরে আপনার কণ্ঠস্বর ঠিক হয়ে যায়। আপনারা অনেকেই জানেন না তেজপাতা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয়। আবার প্রতি বুধবার দিন গণেশ ঠাকুরকে নিবেদন করা হয়। তেজপাতা নিবেদন করার সময় গণেশ ঠাকুরের মনে মনে ধ্যান করলে আপনার যত বড়ই সমস্যা আসুক না কেন তা কেটে যাবেই। গণেশ ঠাকুরকে বলা হয় বিঘ্ন নাশক নামে পরিচিত এবং আপনাকে বুদ্ধি প্রদান করবেন গণেশ ঠাকুর। এবার জেনে নেব কটি পাতা নিবেদন করতে হবে। পাঁচটি বা এগারোটি পাতা নিবেদন করতে হবে গণেশ ঠাকুরকে। একটি পাতা ভুলেও নিবেদন করবেন না। এই প্রয়োগটি করলে আপনার ব্যবসা বা চাকরি, টাকা পয়সা যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। এবার আপনাকে যে উপায়টি বলবো সেটি হলো আপনার ধনসম্পত্তি বৃদ্ধি করবেন কিভাবে। মন দিয়ে শুনবেন বন্ধুরা, আপনারা টাকা পয়সা ইনকাম করছেন কিন্তু সেই টাকা কিছুতেই থাকছে না, কোনো না কোনোভাবে খরচা হয়ে যাচ্ছে, কোনোভাবেই টাকা আপনি রাখতে পারছেন না। এরকম ধরনের সমস্যা রক্ষা করবে এই তেজপাতা। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর চরণে একটি তেজপাতা নিবেদন করতে হবে। এই নিবেদন আপনাকে রোজ বা প্রত্যেক দিন করতে হবে। এই উপায়টি বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে। এবার তেজপাতাটি একদিন মা লক্ষ্মীর চরণে থাকবে। বন্ধুরা, পরের দিন শুক্রবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ওই তেজপাতাটি মা লক্ষ্মীর চরণ থেকে তুলে নিতে হবে। তুলে নেবার সময় অবশ্যই মা লক্ষ্মীর কাছে মনে মনে বলবেন যে, মা, আমি পাতাটি নিলাম। তারপর ওই পাতাটি আপনার মানি ব্যাগে বা আপনার ক্যাশ বাক্সে এবং আপনার গয়নার বাক্সে রেখে দিন। ধীরে ধীরে আপনার টাকা পয়সার সমস্যা মিটে যাবে। এবার যে উপায়টি বলবো সেটি আপনার সমস্ত ধরনের মনের ইচ্ছা পূরণ করবে। এই উপায়টি উপায়টি ছেলে মেয়ে বুড়ো বুড়ি সবাই করতে পারেন, যে কোনো দিন করতে পারেন। এই উপায়টি এবার জেনে নেব কিভাবে করতে হবে উপায়টি। গোটা একটি তেজপাতা নিতে হবে, যে কোনোভাবে ছেঁড়া বা ফাটা যেন না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার এর সাথে নিতে হবে লাল কালির পেন। এবার এই তেজপাতার ওপর আপনার মনের ইচ্ছে আছে সেটি লাল কালির পেনটি দিয়ে লিখে ফেলুন। আপনার যে কোনো ইচ্ছা, যেমন বিবাহ, চাকরি, ধনসম্পত্তি, সন্তান, যে কোনো ইচ্ছা হতে পারে। এবার পাতাটি আপনার বাঁ হাতের মুঠোয় চেপে রাখতে রাখতে ডান হাত দিয়ে পুরো জিনিসটি মন দিয়ে শুনবেন। হাতের মধ্যে লুকিয়ে রেখে চোখ দুটো বন্ধ করতে হবে এবং একটি আসনে বসে তারপর ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে যে আপনার যা মনের ইচ্ছে আছে সেটি যেন পূরণ করেন। এইভাবে প্রার্থনা করার পর আপনি ওই পাতাটি আপনার হৃদয়ে লাগিয়ে তারপর পাতাটিকে জ্বালিয়ে দিতে হবে। জ্বালাতে হবে কিভাবে সেটি জেনে নেব। মোমবাতি আপনারা নেবেন, তারপর পাতাটিকে কোনো থালা বা প্লেটে রেখে জ্বালাতে হবে যাতে ওই পাতার ছাই মাটিতে না পড়ে, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার যেটি করতে হবে, এবার এই ছাইগুলো নিয়ে আপনি কোনো ফাঁকা স্থানে বা আপনার বাড়ির ছাদে গিয়ে বা আপনার বাড়ির ব্যালকনিতে এই কাজটি করতে পারেন। এবার ওই ছাইগুলোকে আপনার দু চোখ বন্ধ করে ফু দিয়ে উড়িয়ে দিতে হবে আকাশের দিকে। যেভাবে এই ছাই উড়বে আর যত ছড়াবে ওই ছাই, তত আপনার মনের ইচ্ছা পূরণ হবে। কারণ আপনি যখন এই কাজটি করবেন সেই সময়টা অবশ্যই সন্ধ্যাকাল হতে হবে। সময় সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে। ওই সময় দেব দেবীরা আকাশে বাতাসে ঘুরে বেড়ান, তখন আপনার এই মনের ইচ্ছাগুলোকে তারা দেখতে পাবে এবং তারা তা পূরণ করবেই। আর বন্ধুরা, আপনার ঘরে যদি অশুভ শক্তি থাকে তাহলে আপনারা তিনটি তেজপাতা নেবেন, তার সাথে তিন টুকরো কর্পূর রেখে দিন, তারপর কোনো একটি প্লেটে রেখে জ্বালিয়ে দিন। এই উপায়টি করলে ধীরে ধীরে আপনাদের ঘরের অশুভ শক্তি চলে যাবে আর শুভ শক্তি বিরাজ করবে। এই কাজটি অবশ্যই সন্ধেবেলায় করতে হবে। এই কাজটি অবশ্যই সপ্তাহের যে কোনো একদিন করতে হবে। আপনাদের ঘরে সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়।